Hey guys, good morning, নমস্কার। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভীষণই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরো একটি Vlog শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দিদি তুমি কেন Vlog দিচ্ছ না, কবে Vlog দেবে? তোমার Vlog দেখার জন্য আমরা ওয়েট করে থাকি। সোনা দিদি তুমি কেন এরকম আমাদের সঙ্গে করছো? এরকম ধরনের কমেন্ট প্রত্যেক দিন আমি দেখছি জানো তো। আমারও একদমই ভালো লাগছে না জানো তোমাদের সঙ্গে কথা বলতে না পারলে। তাই ভাবলাম যাই সংসারের টুকিটাকি কাজকর্মগুলো করতে করতে বন্ধুদের সঙ্গে মনের কথা শেয়ার করব আর ওনাদেরকে জানিয়ে দেবো। আগে তো রেগুলারই লং ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন না একদিন বাদে মানে গ্যাপ দিয়ে দিয়ে কেন আমি লং ভিডিও আপলোড করছি সেটা তোমাদেরকে সম্পূর্ণ জানাবো। তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে দিই বন্ধুরা। এখন তো Daily vlog প্রত্যেকদিন আপলোড করতে পারছি না, তার পরিবর্তে আমি প্রত্যেকদিন কিন্তু 3টে করে মিনি Vlog আপলোড করি। সংসারে যাবতীয় কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, শপিং করতে যাওয়া, মানে প্রত্যেকদিন আমি কি করছি সবকিছু ওই মিনি ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তোমরা দেখো, আশা করছি ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা অনেক গল্প হবে। তার আগে সকল বন্ধুদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, একটা লাইক দিও, যাতে করে ওই লাইকের মাধ্যমে তোমাদের মতন আরো মিষ্টি মিষ্টি নতুন বন্ধুদের কাছে আমার ব্লগটি পৌঁছে গিয়ে তারা আমার পরিবারের নতুন সদস্য হতে পারে। তো বন্ধুরা, কদিন ধরে আমার শরীরটা না ভীষণই খারাপ ছিল, এই 15-16 দিন মতন হলো। এর আগের ব্লগে তোমাদেরকে অবশ্য শেয়ার করেছিলাম, কেউ হয়তো জানো আবার কেউ জানো না। তবে এখন একটুখানি সুস্থ আছি, ওই জন্য ভাবছি প্রত্যেক দিনই Daily vlog আপলোড করার চেষ্টা করব। তবে হ্যাঁ বন্ধুরা, এখনও আমার শরীরটা না দুর্বলতা কাটেনি, যদি একটু বেশি কাজকর্ম করছি মাথা ঘোরাচ্ছে আর Vlog বানানোর কোনো এনার্জি থাকছে না। তবে কি বলতো, কাজকর্ম সেরকম আমাকে করতে দিচ্ছে না বরবাবু। উনি যখন অফিসে যায়, অফিসে যাওয়ার আগেই সংসারে যাবতীয় কাজকর্ম করে দেওয়ার চেষ্টা করে। ওনাকে কাজ করতে দেখলে না আমার একদমই ভালো লাগে না, মনে হয় যে নিজে গিয়েই করে নিই, কিন্তু উনি শুনলে তবেই তো। উনি কি বলে আমাকে জানো তো, তুমি শুয়ে বসে থাকো, আমি যতটুকু সম্ভব করে দেবো, বাদ বাকি না হয় তুমি টুকটুক করে করে নিও। শরীর অসুস্থ থাকুক বা সুস্থ, সংসারের কাজকর্ম যদি স্বামী স্ত্রী হাতে হাত লাগিয়ে মিলেমিশে করে নেওয়া হয় তাহলে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায় আর রেস্ট করারও কিন্তু টাইম পাওয়া যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখবে স্বামী যদি স্ত্রীকে ভালোবেসে সংসারের কোনো কাজ করে দেয় তাহলে তাকে বদনামি পেতে হয়। ওই দেখো বউয়ের গোলাম, বউয়ের আঁচল ধরে ঘুরঘুর করছে আর সংসারে যাবতীয় কাজ করছে। শরীর অসুস্থ থাকাতেও স্ত্রীর কাজ যদি স্বামী ভালোবেসে করে দেয় তাহলে তো বউর গোলাম হয়ে থাকা খুবই ভালো। কিছু কিছু পুরুষ আছে পুরুষত্ব দেখাতে গিয়ে স্ত্রীকে স্ত্রীর কাজ করতে হবে, মানে তাকে বেঁধে রেখে দিয়েছে যে এটা তোমার কাজ আর আমার বাইরের কাজ, অফিসের কাজ করবো, বাইরের কাজকর্ম করব, বাড়ির কোনো কাজ করব না।
এরকম ধরনের পুরুষরা সমাজে থাকার থেকে না থাকাই ভালো। যদি স্বামী হয়ে আপদ বিপদে স্ত্রীর পাশে নাই থাকতে পারে, তার অসময়ে তার সুখে দুঃখে সাথী না হতে পারে, তাহলে সে কিরকম পুরুষ? আমার তো মনে হয় সে স্বামী নামেরই কলঙ্ক। তবে সব স্বামীরা কিন্তু এরকম নয়, কিছু কিছু স্বামী আছে তাদেরকে উদ্দেশ্য করে বললাম। তবে হ্যাঁ, এতক্ষণ ধরে যে কথাগুলো আমি বললাম এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পাও তাহলে কিন্তু আমাকে বলতেই পারো যে তুই কেন এরকম ধরনের কথা বললি, এরকম তো কেউ নেই। তবে কি বলতো, কিছু কিছু স্বামী এখনো আছে, আমার নিজের চোখেতে দেখা, স্ত্রী অসুস্থ হয়ে কাতরাচ্ছে তবু সংসারের কুটোটা টেনে দুভাগও করে না। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে সংসারে যাবতীয় কাজ কমপ্লিট করে নিলাম। আর এদিকে বর নিয়ে এসেছিল বাজার করে, সে বাজার করে দিয়ে কিন্তু অফিসে চলে গেছে। খাসির মাংস এনেছে, টক দই, সর্ষের তেল, লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। অন্যদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, আর একটুখানি হলে ভাতের থেকে মার কেড়ে নেব। কড়াই সর্ষের তেল দেওয়ার পরে গরম হয়ে গেছিল, ওর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে বাটা মশলা দিয়ে দিলাম। তো বাটা মশলাটা আমি অনেক আগেই বেটে রেখেছিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এখন ম্যারিনেট করা Mutton দিয়ে দিলাম, কিছুক্ষণ আমি হাই ফ্লেমে কষিয়ে নেব। তারপর কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি মেরে নিলেই আমার Mutton রান্না কমপ্লিট হয়ে যাবে। যখন আমার টাইম থাকে না, তাড়াহুড়োর মধ্যে থাকি, তখন কুকারেতে রান্না করি। আর বেশিরভাগ আমি কি করি জানো তো, কড়াইতে রান্না করি। যদি কড়াইতে দিয়ে রসিয়ে কষে রান্না করা হয় তাহলে টেস্ট হয় ভীষণ সুন্দর, জানো তো। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গরম গরম খেয়ে নেবো।
আমি ভাবেছিলাম বুঝলে আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো, সে তোমার তাড়াহুড়ো ফোন করে ডাকতে ডাকতে আমার সেই হয়নি।
কেন নিবে না?
কত জায়গায় গেলাম বলো তো, শপিং মলে গেলাম, মাছের দোকানে গেলাম, ভালো মাছ পেলাম না। তুমি তাড়াতাড়ি আসো,
চিংড়ি মাছ কত খাবা, ওই জন্য তো মানা করলাম যে চিংড়ি মাছ কিনতে হবে না। চিংড়ি মাছ যদি নিয়ে আসে না, একদিনের বেশি যদি ফ্রিজে থাকে সে মাথা লাল হয়ে যায় আর খাওয়াই যায় না।
কালো হয়ে যায় মধ্যে মাথা কেমন।
হ্যাঁ, কালো হয়ে যায়।
শোনা, তাহলে কি কি রান্না হয়েছে দাও, আমার আর দেরি সহ্য হচ্ছে না।
আজকে রান্না হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে খাসির মাংস। দুটো পাত্রে রেখে দিয়েছি, তার কারণ
হ্যাঁ কেন দুটো? আমি তাই দেখছি, দুটো তো কেন, দুই প্রকারের নাকি?
তোমার সে জ্ঞানটুকুও নেই।
ও
এত মাংস কি একবারে খাবা? ওই জন্য আলাদা আলাদা পাত্রে রেখে দিয়েছি যাতে এটো না পরে খাবার একটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুটোই হচ্ছে সমান পরিমাণে, এটা অবশ্য বেশি।
আমি দেখছি ওইটা বেশি। হ্যাঁ
তোমার তো ওইদিকেই লক্ষ্য থাকে, আমি জানি।
তো কি আমার তো বেশি দিকে নজর পড়ে, বড় জায়গায় আগে নজর পড়ে।
দেখো বেগুন ভাজা মজা,
দাও পটল দাও একটা,
পটল কিন্তু সব শেষ, যদি পাও আবার নিয়ে এসো।
হুম, একটা লঙ্কা দাও।
আর আছে স্যালাড, শসা, পেঁয়াজ আর হচ্ছে টমেটো। এইটা রান্না করতে করতে আমার এত বেলা হয়ে গেল।
তুমিও বসে যাও, বসে যাও, বেলা হয়েছে অনেক।
লবণ দেবো?
না আমি আগে একটু খেয়ে দেখে নি, আমার
আগে লবণ নাও, খেয়ে দেখিনি, একদম লবণ খায় না।
কম লবণ লাগে বুঝলে।
তোমার জন্য মাংস তুলি আমি, তুমি খেতে থাকো, ছেলে মেয়ে আসুক তারপরে আমি খাবো।
তুমি একটু নাও মুখে এই বেগুন ভাজা দিয়ে মাংস দিয়ে খাওয়ার সময় দেবো ওখানে একটু। ভালো হয়েছে,
বেগুন ভাজা ভালো আর মন্দ।
মানে নুন ফুন হয়েছে ঠিক মতো সেটা বলছি।
হ্যাঁ, আজকে মাংসের কালার কিরকম হয়েছে বললে না যে?
দেখেই বোঝা যাচ্ছে আজকে টেস্টটা অন্যরকম হবে।
কষানোর সময় আমি ছেলেকে বলছি, পাপা আজকে তোর পাপা যদি মাংস খায় না পুরো পাগল হয়ে ঘুরে বেড়াবে।
হুম
মেয়ে বলছে কোন জায়গায় দিয়ে গলি দিয়ে। আলু খাবা?
হুম। এই ঠান্ডা জল আনো নি?
ওই খাও না,
নর্মাল মানে ঠান্ডা আছে কিন্তু অত ঠান্ডা না।
যা নিয়ে এসছো ওই খাও।
আর একটু দেবো তোমাকে?
না না, আমি মাংস দিয়েই খাবো।
না তাহলে মাংস দেখেছো?
আজকে শশা অন্যরকম করে কাটিছি, দেখছি
ভালো হয়েছে। আমি একটু শসা খেয়েছি জানো।
ওই চাক চাক করে খেলে ভালো লাগে না আবার।
দাও মাংস দিয়ে দাও না তুমি। আজকে এমনি মাংসটাও মনে হয় ভালো ছিল না, কি বলো?
হ্যাঁ,
কোনো কোনো দিন ভালো
কিরকম গলেছে একটু দেখাও। ওরে বাবা,
একদম মানে মানে মুরগির মাংসের থেকেও বেশি গলেছে।
আমার গালে একটু মাংস দাও,
আমি এমনি দিতাম, তোমার তো সহ্যই হচ্ছে না, ভাত মাখাতে পারছি না।
পুরো স্বর্গ।
খাসির মাংস বলে কথা।
মা যখনই ফোন করে তখনই বলে, এই Mutton কিন্তু বেশি খাবি না, Mutton খাওয়া ভালো নয়। আগে আমি আমার বরবাবুকে যেরকম বলতাম Mutton বাড়ির কাছেতে আনবে না, আনলে রান্না করব না, এখন সেরকম হয়েছে আমার মা, যে বাড়িতে Mutton একটু কম আনবি, বেশি খাবি না, শরীর অসুস্থ হয়ে যাবে। তখন তো মাকে বলি, মা আমি কিন্তু Mutton একদমই বেশি খাই না, 1-2 পিস করে খাই। ওই মাকে একটুখানি মিথ্যে বলতে হয়, মা বলে কথা। সন্তান বড় হয়ে গেলেও মায়ের কাছে তারা কখনো বড় হয় না। এই যে যেরকম আমার মা আমাদেরকে নিয়ে কত টেনশন করে, আমরা কিসে ভালো থাকবো, কি করলে আমাদের ভালো হবে। আর আমি এটা না বুঝতেই পারতাম না যদি আমি নিজে সন্তানের মা না হতাম। এখন বুঝি জানো তো মায়ের মূল্য কতটা। তো চলো বন্ধুরা আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই।